হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা এখন থেকেই আরম্ভ করছি। আর দেখতেই পাচ্ছ আজকে এঁচোড় নিয়ে বসে গেছি। আর এঁচোড় কাটার আগে তো হাতে ভালোটি করে হাতে বটিতে তো তেল মাখতেই হবে, ওই জন্য দেখতেই পাচ্ছ আমি ভালো করে সর্ষের তেলটা নিয়ে নিয়েছিলাম, দিয়ে হাতটাই বটিটাই ভালো করে মেখে মাখিয়ে নিলাম। নাহলে না এঁচোড়ের হচ্ছে ওই আঠাটা হাতে লেগে যাবে, বটিতে লেগে যাবে, ওই জন্য। এঁচোড়টা না খুব কচি এঁচোড়। আর এঁচোড়টা অনেক দিন আগে এনেছিল, অনেক দিন বলতে কি ওই দুদিন আগে এনেছিল। এরপরে সেটা করা হয়নি, মাছ হচ্ছিল, একদিন মাংস হয়েছিল, ওই জন্য। আজকে ভাবলাম আজকে তো মঙ্গলবার, আজকে ভাবলাম তাহলে আজকে এঁচোড়টা করাই যাক। আজকে দুপুরবেলায় তোমাদের দাদাভাই বাড়িতে খাবে, তারপরে কালকে দুপুরবেলায় ও খাবে না, ওই জন্য ভাবলাম যে না আজকেই তাহলে করা যাক। তারপরে ভাবছিলাম যে দুদিন হয়ে গেছে এঁচোড়টা কেমন থাকবে, আমি তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখছি না ভালোই আছে, এঁচোড়টা খুব কচি আছে। আর আমাদের ওই বেশি এঁচোড় আনা হয়নি জানো তো, একদিন আনা হয়েছিল অনেক দিন আগে, প্রায় এক মাস আগে, আর তারপরে আজকে আনা হলো। কারণ হচ্ছে মাছ ডিম আনা হয় আর এঁচোড়টা আনা হয়নি, আর বাকি সব সবজি টবজি আনে কিন্তু এঁচোড়টা আনেনি। সেদিন এঁচোড়টা বেশ ভালোই ভালো পেয়েছে, এঁচোড়টা বেশ খেতে ভালোও লাগে। এরপরে বলবো তোমাদের দাদাভাইকে বলবো যে এমন ধরনের এঁচোড় পেলে নিয়ে আসবে, এঁচোড় ভালোই লাগে খেতে। আজকে নিরামিষভাবেই আজকের এঁচোড়টা বানাবো। আজকে নিরামিষভাবে পেঁয়াজ রসুন দিয়ে বানাবো না, কারণ আজকে তো মঙ্গলবার, আমি মঙ্গলবারে নিরামিষ খাই, ওই জন্য আজকে এঁচোড়টা নিরামিষভাবেই কষা কষা করেই করব। আর তোমাদের দাদাভাই আবার ঝোল ভালোবাসে, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করলে তবু একটু ঝোল ঝোল ভালো লাগে, কিন্তু নিরামিষিতে একটু কষা কষাই ভালো লাগে। ওই জন্য দেখতেই পাচ্ছ আমি এঁচোড়টাকে তিন খাদি করে কেটে নিলাম। আর তিন খাদি করে কেটে মাঝের যে একটা সরু মতো অংশ থাকে সেই অংশটাকে কেটে দিলাম, দিয়ে এঁচোড়টাকে বেশ ভালোটি করে ফ্রেশ করে কেটে নিচ্ছি। আর আজকে সকাল আজকে সকালবেলা থেকে ভিডিওটা আরম্ভ করা হয়নি, কারণ হচ্ছে আজকে ভেবেছিলাম যে ভিডিওটা আজকে বানাবো না কালকে বানাবো। তারপর ভাবলাম যে না আজকে তো এঁচোড়টা রান্না করব, আজকে এই ভিডিওটা বানানোই যাক, ওই জন্য। তারপরে না সকাল থেকে না কাজের প্রচুরই চাপ থাকে, কালকের ভিডিওটাই আমার এডিট করা, রবিবারের ভিডিওটা যে আজকে সকালবেলায় এডিট করেছি, ওই জন্য কাজের চাপের জন্য ভিডিও না এডিট করাই হয়নি। আর তা ওই জন্য না আজকে ঠিক থাকেনি যে আমি ভিডিওটা আজকে আরম্ভ করব না করব না, কিন্তু তারপর ভাবলাম যে না, তারপর হঠাৎ করেই না আমার হট মানে হঠাৎ করেই যেই চিন্তাটা হয় আমি সেটাই করে ফেলি। হ্যাঁ, দিয়ে ভাবলাম যে না, তাহলে আজকে এঁচোড়টা বানানোই যাক আর ভিডিওটা করাই যাক। আজকে এঁচোড়টা যখন বানাবো আজকে ভিডিওটা আরম্ভ করব। দেখো আমার তো প্রায় এঁচোড়টা কাটাই হয়ে গেছে। ভাবছিলাম যে অর্ধেকটা এঁচোড় আজকে করব, ছোট্ট পাড়া এঁচোড় তো, অর্ধেকটা এঁচোড় আজকে করব, অর্ধেকটা কালকে করব। তারপর ভাব তারপর দেখলাম যে অর্ধেকটা এঁচোড়ে খুব অল্প হয়ে যাবে, কারণ আজকে বেশি কিছু রান্না করব না, অনেকটাই দেরি হয়ে গেছে। প্রচুর তো কাঁচা কোচালা করেছি, কাঁচা কোচালা করে স্নান করে পুজো করে তারপরে না ইয়ে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। দিয়ে তারপরে ভাবলাম যে না, তাহলে হচ্ছে কী বলে আজকে দেড়টা এঁচোড় করি, কালকে তোমাদের দাদাভাই হচ্ছে দুপুরে খাবে না, আর এক ফালি অর্ধেকটার এক ফালি আমার আর মেয়ের হয়ে যাবে, ওই জন্য আর আরও অর্ধেকটা ফালি নিয়ে নিলাম, নিয়ে কেটে নিলাম। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এঁচোড়টা তো আমার কাটা হয়ে গেছে। এরপরে দেখো আমি হাত ভালো করে তো হাতে তেল মেখে নিয়েছিলাম, ওই জন্য হাতটা ভালোটি করে জলে ডুবিয়ে আর হাতের তেলটা এ করে দেখছি হাতে আঠাটা লাগেনি, আর অতটা না এঁচোড়টা মানে আঠা থাকেনি জানো তো, কিন্তু পুরো এঁচোড়টা দেখো পুরো কচি। হাই ফ্রেন্ডস, আমি তো চলে এসেছি রান্না বান্না করতে। সকালের কাজকর্ম আজকে তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি, কারণ হচ্ছে শেয়ার করার সময় পাইনি। আজকে ভাবলাম যে না এঁচোড়টা করি, এঁচোড়টা তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার তো মঙ্গলবার, মঙ্গলবারে নিরামিষ এঁচোড়ের তরকারি। আজকে মঙ্গলবারে নিরামিষ এঁচোড়ের তরকারি কেমনভাবে বানাই আর কেমনভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো আজকের রান্নাবান্না আর কতটা কি ব্লগ শেয়ার করতে পারি দেখি।
দেখো এই জামা কাপড়গুলো তো কেচেছিলাম, জামা কাপড়গুলো না শুকিয়ে গেছে। রান্না করতে করতে মনে পড়লো যে না, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো রোদে তো খড়ে যাবে, প্রচণ্ড তো রোদের জোর, ওই জন্য জামা কাপড়গুলো আমি তুলতে চলে এলাম। জামা কাপড়গুলো তুলতে এসেছি। আজকে আজকেও অনেকগুলো জামা কাপড়ই কাচা হয়েছিল, ওই জন্য জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, রোদেতে শুকিয়ে গেছে। এইটা শুকায়নি, সব হাতেতে গাদ দিয়ে রাখছি। এটা রান্না করবো তো, সেই জামা কাপড় তুলতে আসতে সময় পাবো নি, ওই জন্য। দেখো আমাদের এখানে সব ধান গাছ লাগিয়েছে, দেখো। এই দিক দিয়ে তো এঁচোড়টা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর এঁচোড়টা একটু ভাপিয়ে নিচ্ছি, আর সিটি পড়ে গেছে। এদিক দিয়ে ভাতেরও হ্যাঁ মানে ভাত হয়েই এসেছে, আর ভাতটা নামিয়ে তারপরে হচ্ছে এঁচোড়ের তরকারিটা বসাবো। আর আমি এখন শাক বাছতে চলে এসেছি। কালকেই শাক শাকটা এনেছিল, কিন্তু কালকে না শাকটা ভাজতে সময় পাইনি, এই জন্য ভাবলাম যে না আজকেই শাকটা বানাবো। আর ভালোই আছে, আজকে কিন্তু শাকটা ফ্রিজে রাখিনি, তাও শাকটা ভালোই আছে।
দেখো এঁচোড়টা তো আমার হয়েই গেছে। লাস্টে গরম মশলা, গোটা গরম মশলা হামালদিস্তায় করে একটুখানি থেঁতো করে দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে নর্মালভাবেই তো এঁচোড়টা বানালাম, নিরামিষভাবেই এঁচোড়টা বানালাম, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আজ কষা কষা করেই বানিয়েছি, কারণ হচ্ছে নিরামিষই না ঝোল ভালো লাগবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।